এক জোড়া সমান্তরাল সরলরেখা একই ব্যবধানে চলে থাকে, এমন হতে পারে। তো এরা যখন কোনো একটা সরলরেখায় পতিত হবে, ধরো এই সরলরেখা পতিত, এটা অবশ্য তাহলে ছেদক, তখন এই কোণ দুটি সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ ছেদকের একই পার্শ্বে অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। একটি সরলরেখার উপর দুটি সরলরেখা এভাবে লম্ব, তাহলে কি এই দুটো সমান্তরাল? যেহেতু লম্ব তাহলে নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, নব্বই নব্বই কত একশো আশি। ছেদকের একই পার্শ্বস্থ কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি, অবশ্যই তাহলে এই বাহু দুটা সমান্তরাল। এখন একান্তর অনুরূপ কোণ কীভাবে আসে, এটা একটু যদি আলাদা করে করি, সমান্তরাল, এটা মনে হয় ছেদক। একান্তর কোণ জোড়াগুলি সমান হবে, অনুরূপ কোণ জোড়াগুলি সমান হবে। একান্তর কোণ নিশ্চয়ই এটার সাথে এটা, মানে এরকম, এটা সমান্তরাল হলে এই একান্তর কোণ দুটি সমান হয়। অনুরূপ কোণ, এটা যেমন ছেদকের বিপরীত পাশে, এটা ছেদকের একই পাশে থাকবে, এটার সাথে এটা হবে। মানে যদি আলাদা করে ভাবো, হুম সমান্তরাল, তাহলে এটার সাথে এইটা হবে আর এটার সাথে এটা হবে। তাহলে আমরা কি পাইলাম? দুটি সমান্তরাল সরলরেখা ছেদক থেকে পাই যে ছেদকের একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, একান্তর কোণ দ্বয় সমান হয়, অনুরূপ কোণ দ্বয় সমান হয়। তো এবার এখান থেকে ধরো এইভাবে বলল এবি সমান্তরাল ডিসি আর পি কিউ ছেদক, তাহলে একান্তর কোণ মনে করে লিখলাম বি কিউ এইচ, এর সাথে একান্তর কোণটা সমান নিশ্চয়ই জি এইচ ডি।
তো এভাবে একান্তর অনুরূপ, অনুরূপ কোনটা, ধরো একটা নিচ্ছে অনুরূপ, মনে করো এ জি এফ নিলাম, এটার সাথে কোনটা হবে অনুরূপ, নিশ্চয়ই এটা হবে ডি ডি এইচ জি। এইভাবে বাকি আরও অনুরূপ কোণ আছে, আরও তিন জোড়া আছে। দেখো এটার সাথে এইটা, এটার সাথে এইটা, এটার সাথে এইটা, এখানে এইভাবে লিখবে। তবে একটা কথা, সমান্তরাল হলেই কিন্তু এই একান্তর কোণ জোড়া সমান হবে বা অনুরূপ কোণ সমান হবে বা ছেদক একই পার্শ্বস্থ কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। আর সমান্তরাল যদি না হয় তাহলে কিন্তু আবার হবে না। তো আমরা এইভাবে অনেক যাচাই করতে পারি সমান্তরাল কিনা। হয়তো মনে করো এখানে বলা বলা আছে এটা পঞ্চাশ ডিগ্রি, এটা মনে করো দেওয়া আছে একশো তিরিশ ডিগ্রি। তখন হয়তো বললো যে এখানে এ বি আর সিডিকে সমান্তরাল, এ বি আর সিডিকে সমান্তরাল। দেখো ছেদকের একই পার্শ্বস্থ কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি আছে। যুক্তিসে লিখবে যেহেতু যে ছেদকের একই পার্শ্বস্থ কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি, সুতরাং এবি সমান্তরাল সিডি। এবার বইয়ে কয়েকটা আছে দেখে নিও। আচ্ছা, এইবার যেহেতু সামন্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল, আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র, তখন নিশ্চয়ই এই ধর্ম পাওয়া যাবে। ধরো এটা একটা সামন্তরিক, এ বি সি ডি সামন্তরিক, এই দুটো সমান্তরাল, যদি এটা ছেদক হয় তাহলে কি হচ্ছে, এই কোণ এই কোণের সমষ্টি কত হবে, একশো আশি ডিগ্রি। আবার যদি ভাবো এই দুটো এই দুটো সমান্তরাল, তাহলে এটা ছেদক, তখন এটা প্লাস এটা হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ ছেদকের একই পার্শ্বস্থ কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। অনুরূপ কোণ এখানে কী করে ভাববো, মনে করো এই রেখাটা বাড়িয়ে দিলাম, তখন দেখো এই যে সমান্তরাল, এটা ছেদক, তাহলে এই কোণটা এই কোণটা নিশ্চয়ই অনুরূপ কোণ। কীভাবে লিখব, যেহেতু এডি সমান্তরাল বিসি, পি কিউ ছেদক, সুতরাং অনুরূপ, এটার নাম হচ্ছে ডি এ বি, সমান সমান অনুরূপ কোণটা সিবি। যদি এখন এদিকে বাড়িয়ে দাও তখন নিশ্চয়ই আরও এক জোড়া এদিকে বাড়াইলেও এক জোড়া করে অনুরূপ কোণ পাবে। একান্তরের জন্য ধরো এই দুটো একান্তর কোণ সমান হয়, এখান থেকে একান্তর বের করি, এটা যোগ করলাম, তাহলে এই দুটো সমান্তরাল, এটা ছেদক, তাহলে নিশ্চয়ই এই কোণ এই কোণ সমান হবে একান্তর কোণ। আবার এটার সাথে এটাও সমান হবে একান্তর কোণ। দেবে লিখব যেহেতু এবি সমান্তরাল বিসি এসি ছেদক, সুতরাং একান্তর কোণ বিএসি সমান কোণ ডিসি। আবার যদি মনে করো এডি সমান্তরাল বিসি এসি ছেদক, তখন একান্তর কোনটা হবে এটা নিজে লিখে দিও। সমান্তরাল সরলরেখা থেকে আমরা এগুলো পাই, এগুলো মনে রাখবে, উপপাদ্যে যুক্তি হিসেবে তখন ব্যবহার করা হবে।